সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা দুই বিষয়ের ব্যাকরণ থেকে আমরা আরও কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর আগের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো অর্থাৎ পুরাতন ক্লাসগুলো যারা মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আগের ক্লাসে অর্থাৎ এই ক্লাসে আমরা কিন্তু এক থেকে চার পর্যন্ত বাংলা ব্যাকরণের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকে তার পরবর্তী থেকে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান, এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো দশ টাকায়। তাই আপনারা যারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ব্যাকরণ অংশ থেকে আলোচনা করব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই কিন্তু আমরা আলোচনা করব। আর দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর সকল বিষয়ের শর্ট সিলেবাসের সমাধান পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। পাঁচ নম্বর প্রশ্নটি নত্যবিধান ও সত্যবিধানের প্রয়োজনীয়তা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলা ভাষায় মূর্ধন্য ও মূর্ধন্য স এর ভিন্ন উচ্চারণ নেই। এই দুটি বর্ণের ভিন্ন অস্তিত্ব বাংলা ভাষায় না থাকলে ক্ষতি নেই, কিন্তু বাংলা ভাষায় অনেক সংস্কৃত শব্দ আছে যেগুলো কোনরূপ পরিবর্তন হয়নি। সংস্কৃত শব্দের বেলায় মূর্ধন্য নত্যবিধান অনুসরণ করা দরকার, তা না হলে মূল সংস্কৃত শব্দের বানান রীতিতে বৈষম্য দেখা দেবে এবং এতে অর্থের পরিবর্তন ঘটবে। তাই বাংলা ভাষায় নত্যবিধান ও সত্যবিধানের প্রয়োজনীয়তা রয়েছে। তবে দেশি ও বিদেশি শব্দের নত্যবিধান এবং সত্যবিধানের প্রযোজ্য নয়, কারণ সেসব ভাষায় ন, মূর্ধন্য ন এবং মূর্ধন্য স এর ব্যবহার নেই। নত্যবিধান কাকে বলে? নত্যবিধানের নিয়মগুলো আমরা দেখব। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর সঠিক ব্যবহারের নিয়মই হচ্ছে নত্যবিধান। নত্যবিধানের নিয়মগুলো হচ্ছে টবর্গের ধ্বনির আগে তৎসম শব্দের সব সময় মূর্ধন্য ন যুক্ত হয়, যেমন ঘণ্টা, লণ্ঠন, কাণ্ড ইত্যাদি। রি র মূর্ধন্য স এর পর মূর্ধন্য ন হয়, যেমন ঋণ, রণ, ভীষণ ইত্যাদি। কতগুলো শব্দের স্বভাবতই মূর্ধন্য ন হয়, যেমন চাণক্য, মাণিক্য, গণ ইত্যাদি। সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না, এরূপ শব্দে দন্তের ন হয়, যেমন ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি ইত্যাদি।
ত, থ, দ, ধ এর পূর্বে সংযুক্ত বর্ণে দন্তের ন হয়, মূর্ধন্য হয় না, যেমন বৃন্ত, ক্রন্দন, গ্রন্থ ইত্যাদি। খাঁটি বাংলা ও বিদেশি শব্দে মূর্ধন্য ন হয় না, যেমন ট্রেন, ইরান, তুরান ইত্যাদি। সত্যবিধান কাকে বলে? সত্যবিধানের নিয়মগুলো লেখো। তৎসম শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহারের নিয়মকে সত্যবিধান বলা হয়। সত্যবিধানের নিয়মগুলো হচ্ছে সরিয়, সরায়া, ভিন্ন অন্য স্বরধ্বনির এবং ক ও খ এর পর প্রত্যয়ের দন্তে স মূর্ধন্য স হয়, যেমন ভবিষ্যৎ, চিকিৎসা ইত্যাদি। ইকারান্ত এবং ওকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্য স হয়, যেমন অভিষেক, সুষমা ইত্যাদি। ঋকারের পর মূর্ধন্য স হয়, যেমন ঋষি, কৃষক ইত্যাদি। তৎসম শব্দে র এর পর মূর্ধন্য স হয়, যেমন বর্ষা, বর্ষণ ইত্যাদি। র ধ্বনির পর যদি অ, আ, সরায়া অন্য স্বরধ্বনি থাকে তবে তারপর মূর্ধন্য স হয়, যেমন পরিষ্কার। ট বর্গের ধ্বনির সঙ্গে মূর্ধন্য স যুক্ত হয়, যথা কষ্ট, স্পষ্ট ইত্যাদি। এখন আমরা আরেকটি প্রশ্ন দেখব, তার আগে আমি আপনাদের একটু জানিয়ে দিই। তো আমাদের সুপার সাজেশন কিন্তু বাংলা যেটি, সেটি হচ্ছে উনিশ পৃষ্ঠার। তো এই উনিশ পৃষ্ঠার বাংলা দুইয়ের সুপার সাজেশন সহ এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা মাত্র চারশো দশ টাকায় পেয়ে যাবেন। তাই আপনারা যারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এখন আমরা পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নেব। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে, আলোচনা করো। যেসব অব্যয় মূল শব্দ বা ধাতুর সঙ্গে মিলে বা ধাতুকে অবলম্বন করে ওই ধাতুর নানা অর্থের সৃষ্টি করে তাকে উপসর্গ বলা হয়। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গ কোনো অর্থবাচকতা নেই, আর শুধু মূল শব্দ বা ধাতুর আগে এরা ব্যবহৃত হলেই এদের অর্থদ্যোতকতা শক্তি সৃষ্টি হয়। উদাহরণ, অনা একটি উপসর্গ, এর নিজের কোনো অর্থ নেই, কিন্তু আবাদ শব্দের আগে অনা শব্দটি ব্যবহৃত হয়ে অনাবাদ অর্থাৎ আবাদ নেই যার অর্থে ব্যবহৃত হয়। সুতরাং দেখা যাচ্ছে যে উপসর্গসমূহের নিজস্ব কোনো বিশেষ অর্থবাচকতা নেই, কিন্তু অন্য শব্দের আগে যুক্ত হলে এদের অর্থদ্যোতকতা বা সংশ্লিষ্ট শব্দের নতুন অর্থ সৃজনের ক্ষমতা সৃষ্টি হয়। তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে। আমরা নয় নাম্বার যে প্রশ্নটি এখন সেটি দেখব। তো আমি কিন্তু এভাবে আপনাদের ভিডিও আকারে কিছু যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনগুলি সংগ্রহ করতে পারেন।
বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম লেখো। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের আধুনিক নিয়ম অনুসারে অতৎসম শব্দের যে কোনো পাঁচটি বানান সূত্র উদাহরণ সহ নিম্নে বর্ণিত হল। সকল অতৎসম শব্দে অর্থাৎ তদ্ভব, বিদেশি, মিশ্র শব্দে কেবল ইকার এবং উকার ব্যবহৃত হয়। এমনকি জাতিবাচক ও স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রেও এ নিয়ম প্রযোজ্য হবে, যেমন বাড়ি, শাড়ি, তরকারি, ইংরেজি, জাপানি, ইতালি, পিসি, দিদি ইত্যাদি। আলি প্রত্যয়যুক্ত শব্দে ইকার হবে, যেমন মিতালি, বর্ণালী, সোনালী ইত্যাদি। তবে নাম বিশেষের ক্ষেত্রে প্রত্যয় চলতে থাকতে পারে। সর্বনাম বিশেষণ ও ক্রিয়া বিশেষণ পদটি রূপে কি শব্দটি ইকার দিয়ে লেখা হবে, যেমন কি করছ, কি পড়। অন্য সব ক্ষেত্রে অব্যয় পদরূপে ইকার দিয়ে শব্দটি লেখা হবে, যেমন সে কি এসেছিল, তুমি কি যাবে। পদাশ্রিত নির্দেশক ইকার হবে, যেমন মেয়েটি, বইটি। তৎসম শব্দের বানানে যুক্তক্ষ অপরিবর্তনীয়, যেমন ক্ষেত, ক্ষীর, খুর ইত্যাদি। তবে অ তৎসম শব্দে খুদ, খুর, খিদে ইত্যাদি লেখা চলবে। সর্বশেষ আমরা আজকের দশ নম্বর একটি প্রশ্ন দেখব, সেটি হচ্ছে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। প্রথমে আমরা দেখে নিলাম অতৎসম শব্দ, এখন আমরা দেখব তৎসম শব্দ। ভাষা শুদ্ধরূপে লিখতে হলে শুদ্ধ বানান জানা খুবই প্রয়োজন। উচ্চারণের ভিন্নতা থাকলেও শব্দের বানান বিভিন্ন রকম হতে পারে না। প্রত্যেক ভাষার বানানের জন্য কিছু নিয়ম অনুসরণ করা হয়। বাংলা ভাষায় বানান ও উচ্চারণ সম্পর্কিত সমস্ত নিয়মকানুন সৃষ্টির দায়িত্ব বাংলা একাডেমির রয়েছে। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম নির্ধারণ করে দিয়েছে। প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম শব্দের বানান নিয়ম। প্রথমটি হচ্ছে বাংলা ভাষায় ব্যবহৃত অবিকৃত সংস্কৃত শব্দের বানান অপরিবর্তিত থাকবে, যেমন অংশু, শস্য, গভীর ইত্যাদি। যেসব তৎসম শব্দ রস্যই, দীর্ঘই বা রস্য দীর্ঘ উভয় শুদ্ধ, সেসব শব্দে ই বা উক এবং উ রস্যইকার বা রস্যকার ব্যবহৃত হয়, যেমন পদবী, উষা, স্মরণে ইত্যাদি। ক খ গ ঘ এর পর থাকলে পদের অন্তঃস্থিত মস্থলে অনুস্বর হবে, যেমন আহাম যোগ কার আহম, এখানে অহন অহম হবে, অহম যোগ কার অহংকার, সংযোগ গীত সংগীত ইত্যাদি। রেফের পর এখানে পর হবে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হয় না, যেমন কর্ম, ধর্ম, কার্য ইত্যাদি। শব্দের শেষে বিসর্গ হবে না, যেমন কার্যত, ইতস্তত, প্রায়শ ইত্যাদি। তবে শব্দের মধ্যে বিসর্গ থাকবে, যেমন দুঃখ, তৎপর ইত্যাদি। তো আমরা কিন্তু আজকে মোটামুটি কয়েকটি প্রশ্ন আলোচনা করলাম। তো এখানে কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে। তো আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এগুলো সবই আপনারা পিডিএফ আকারে পেয়ে যাবেন। তো এই সাতটি বিষয়ের সুপার সাজেশন যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বেশ কিছু আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।